কোটা, মেধা এগুলো ছিল জাস্ট একটা ড্রামার পার্ট।
আপনি কি সেটা জানতেন?
আমরা যদি পুলিশকে হত্যা না করতাম, বিটিভিতে যদি আগুন না ধরাইতাম, মেট্রো লাইনে যদি আগুন না ধরাইতাম, তাহলে এই গণঅভ্যুত্থান সফল হইতো না। এটা তোরা বলছে। আমি আসলে উম অনেক কিছু ইন ডিটেল বলতে পারবো না, কিছু তো বেরিয়ার থাকে। তবে আমি যেটা বলতে পারবো স্ট্রেইট সেটা হচ্ছে এই গণঅভ্যুত্থানটা হাসিনাকে সরিয়ে দেয়ার, হাসিনাকে মেরে ফেলা বা হাসিনাকে সরিয়ে দেওয়ারই একটা প্ল্যান ছিল। এগুলি হুজুররা করেছে, যারা কথায় কথায় জবাই করতে চায় জামাত শিবির, শিবিররা করেছে, এরা করেছে, যারা এই যে ডাকসু নির্বাচনে জয়যুক্ত হচ্ছে সাদিক কায়েমেদের গ্রুপ করেছে। এখন না, আমি আরো অনেক আগে থেকেই জানি, যবে যখন আমি জেনেছি তখন থেকে আমি পদত্যাগের চিন্তা করেছি এবং পদত্যাগ ফাইনালি করেছি। আমি জেনেছি এনসিপিতে যখন সক্রিয় কাজ করতেছিলাম তখন আমি এক এক করে জানতে পেরেছি, এর আগে কিছুই জানতাম না। বেসিক্যালি আমি নেপাল থেকে বাংলাদেশে যখন ফিরি তারপর থেকে আমি সব জানতে পারছি।
যুক্ত।
নেপালে থাকা অবস্থায় আমি কিছু জানতাম না। কিছু থেকে কিছু হলে হিজবুত তাহরিরকে হচ্ছে মফ করতে হবে, যা কিছু করতে হবে ওদেরকে লেলিয়ে দেয়, পেছন থেকে ইনস্ট্রাকশন দেয় এনসিপি, ফিল্ডে কাজ করে ওরা। That is true. একটা নিষিদ্ধ সংগঠনকে যারা বাংলাদেশ যাদেরকে নিষিদ্ধ করে রাখছে তাদেরকে দিয়ে হচ্ছে এনসিপি কাজ করায়, which is true fact. মুগ্ধকে যে গুলি করা হয়েছে, আবু সাইদকে যে গুলি করা হয়েছে, এইটা ছিল মেবি মেবি মেটিকুলাস ডিজাইন, মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করা। কারণ এইমাত্র দেখলাম মুগ্ধকে পানি বিলাচ্ছে, এইমাত্রই গুলি। কারণ এই ভিডিওটা সবাই দেখছিল, আচ্ছা একটা ছেলে, একটা সুন্দর একটা ছেলে, ইয়াং ছেলে, সে সবাইকে পানি খাওয়াচ্ছে, তাকে গুলি করা হলো। গুলি করার পরেই হচ্ছে কিন্তু সবাই রাজপথে নেমে আসলো। দেখবেন মুগ্ধকে গুলি করার পরে যে যে পরিমাণে মানুষ রাজপথে নামছে, এর আগে কিন্তু এই পরিমাণে মানুষ রাজপথে নামে নাই। এটা মেটিকুলাস ডিজাইন ছিল, I think I think মানে আমার চিন্তা সেটা বলতে, আমি জানি না বুদ্ধিজীবীরা আরো ভালো বলতে পারবে, বাট বা যখন এটা ইনভেস্টিগেশন, প্রপার ইনভেস্টিগেশন হবে, সবকিছু চোখের সামনে আসবে, তখন এটা আরো ভালোভাবে উন্মোচিত হবে। বাট আমার কাছে মনে হচ্ছে এগুলি সব মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। যেটা হচ্ছে দেখেন, কোনো কুৎসিত কোনো কিছু ভেতরে যদি কেউ লালন করে সেটা এমনি এমনি বেরিয়ে আসে। আপনি হাজারটা কার্পেট দিয়ে সত্যকে যদি ধামাচাপা দিতে চান কিন্তু সত্য বেরিয়ে আসে। আহ ডক্টর ইউনূস যে বলছে মেটিকুলাস ডিজাইন, এটা তার ভেতরে একটা বিষয়, সেটা সে বলে ফেলছে। সো আমার মনে হয় মুগ্ধকে মারা এটা একটা মেটিকুলাস ডিজাইনের পার্ট।